হ্যালো এভরিওয়ান, নমস্কার। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের এই blog.
Say hello.
Ronak, say hello. Hi. উবাত নি তারা? Okay. Go, Ronak, go, go, go.
Come on, get in,
Go, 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 go. তো এই যে আমরা চলে এলাম গৌড়িয়া মিশনে। ওখানে মাতবো, অত সময় মাতছে না।
Oh my gosh, be careful.
তো এখানে এসে আমরা ঠাকুর দর্শনের জন্য অপেক্ষা করছি কার্টন খোলার জন্য।
Did you put it on your head? Do it again. Do it again. Well done. Yeah, what's up?
তারপর এই যে আমাদের ঠাকুর দর্শন শেষ হয়ে গিয়েছে, এখন এখানে এই যে বাচ্চা পাটিরা খেলাধুলা করছে, এখানে আমাদের সব ফ্যামিলির মানুষ, আরও মানুষ আছে, এরা আমাদের ফ্যামিলি না, ওরাও ওদের কাজের জন্য এসেছে।
Yeah, you've lost his interest.
তো আমরা যে কাজের জন্য এসেছি, আমার শ্বশুরমশাইয়ের মৃত্যুর 3 বছর হয়ে গিয়েছে। তো আমাদের বাৎসরিক করতে হয়, বাৎসরিকের একটা নিয়ম আছে, প্রতি বৎসরই আমাদের করতে হয়।
Get the coin, get the coin, Baba.
তো সেই কাজের জন্য এসেছি।
Baba, get the coin.
আরও এক ফ্যামিলিও এসেছে, তাদের কেউ একজন মারা গিয়েছেন, তো আমাদের মতো ওরাও এসেছেন।
Coin.
তো আর এই যে আমাদের ফ্যামিলি এখানে, ওদের ফ্যামিলি আদার সাইডে আছেন। তো এই যে রিশা, রোনাক, তারা টয় নিয়ে গিয়েছে বাসা থেকে খেলার জন্য, যাতে বোরিং না হয় তার জন্য। এখানে গিয়ে তো তাদের কোনো কাজ নেই, ওরা তো বাচ্চা মানুষ, তো তার জন্য এগুলো নিয়ে গিয়েছে সময়টা কাটানোর জন্য। আর এই যে আমার উনি হচ্ছেন আমার বাসুর। তো এটা মূলত বড় ছেলে বা ছোট ছেলেই করতে হয়, আপনারা হিন্দু যারা তারা বুঝবেন। তো এই যে আমার বাসুর যেহেতু বড়, তো উনি কাজটা করছেন। আর সাইডে যিনি বসে আছেন চেয়ারে, উনি হচ্ছেন আমার শাশুড়ি। তো এখানে সব নিয়ম কানুন সব পালন করা হচ্ছে, যত নিয়ম আছে সেগুলো। অনেকক্ষণ সময় লেগেছে, যা যা নিয়ম আছে সবগুলোই পালন করা হয়েছে। এটা মূলত আমার শ্বশুরমশাইয়ের আত্মার শান্তি কামনার জন্য করা হচ্ছে।
পুষ্পে পুষ্পে মহা পুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয় অবতীর্ণে চ হুম ফট স্বাহা। লোকরাস করে।
তো এই যে সব নিয়ম কানুন শেষ করে এখন আমরা এখানে একটু গান কীর্তন হচ্ছে। এখানে রিশাকে করতাল দেওয়া হয়েছে বাজানোর জন্য, তো পারেনি। আর এই যে রোনাক, ও তো ওর টয়, লায়ন, টাইগার সব কিছু নিয়ে গিয়েছে, রিশাও নিয়েছে, কারণ ওরা তো বাচ্চা মানুষ, তো কি করবে তার জন্য। তো এই যে দেখুন, ঠাকুর দর্শন করুন, দেখলে তো প্রাণ জুড়িয়ে যায়। এখানে গেলে থেকে যেতে ইচ্ছে হয়, খুব ভালো লাগে। তো এখানে আমি সাউন্ডটা দেইনি, তো অনেক শব্দ ছিল তার জন্য দেইনি, মাঝে মাঝে দিয়েছি। এখানে আমি আর আমার বড় যা বসেছিলাম, আরেকজন যা ছিলেন ওই সাইডে বসেছিলেন, পরে আপনারা দেখতে পারবেন। এই যে আমার হাজব্যান্ড নিউনার বাতিজাকে নিয়ে বলছেন আমাকে একটা ফটো তুলে দাও। আর এই যে প্রিয়া ও আমার বাসুরজি। আর এই যে রিশা। রোনাকের এখন স্টোরি টাইম শুরু হয়ে গিয়েছে, এখন ওর স্টোরি পড়তেই হবে। তো খুঁজে খুঁজে বের করছে ব্যাগ থেকে কি কি আছে না আছে, কাউকে কিছু ধরতেও দিচ্ছে না, ও ওর মতো করে খেলা করছে।
হরি হে দয়াল জয় রাধা বার বার লহ নিজ।
Story.
জয় রাধা
One Story তুলো।
বার বার। জগত কারণ তুমি জগত জীবন, তোমা ছাড়া কারো নহি এ রাধার মন, তোমা ছাড়া কারো নহি এ রাধার মন। হরি হে দয়াল জয় রাধা।
এবার তারা কিতা গফ করডা কিতা হয়েছে? ওই হে হাত দেখাননি না তার coin.
একে দেখেছেন? সুগার ওর চিনি, চিনি কম। একেও দেখেনি, চিনি কম। আপনারা দেখেছেন?
Hug me, hug me, hug me, come on.
না না, আপনাকে আমি কোথায় দেখেছি?
Hug me. Hug me then.
কোথায় দেখেছি?
Hug me then. Hug me. Ronak, hug me. Hug me, hug me, Ronak. Yeah, yeah.
এখানে আমরা তিন জা মিলে গল্প করছি। তো এখানে সব ধরনের গল্পই চলছে, Bangladesh, London, America, France, Italy, সব দেশেরই, মোটামুটি সব দেশেরই গল্প চলছে এখানে। তো এখানে অনেক শব্দ, তার জন্য শোনা যাচ্ছে না।
Put your hair behind your back, Rishu. Rishu, put your hair behind your back.
No, that's a moon. I never see the dinosaur before. Put your tree down. None of my mat. None of my mat.
না না, অন্নপ্রাশন ওর বাবার হয়েছিল।
ও আজকে বলতেছে যে আমি প্রসাদ ভালো লাগে, আমি প্রথম খেয়েছি।
আরে তোর বউ কই রে?
সেখানে বাইরে গিয়ে আরেকটি নিয়ম আছে, সেই নিয়মটাই করা হচ্ছে।
No, you can't go. You can stand here. Come and stand here, Baba. Come and stand here. Get some fresh air. Shoto, come and stand here. Get some fresh air. Okay, stand here, stand here. Well done. Don't go out, Shoto. Don't go out, don't go out. Ronak, don't come, don't come.
তো এই যে সব কিছু শেষ হওয়ার পর এখন প্রসাদ খাওয়া হচ্ছে। তো প্রসাদ খাওয়ার পর আর ক্যামেরাটা অন করা হয়নি, তো সোজা বাসায় চলে এলাম। তো রাস্তায় আর ক্যামেরাটা অন করিনি, তো যেহেতু অনেক টায়ার্ডও ছিলাম তার কারণে এই যে বাসায় চলে এসেছি। তো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করতে ভুলবেন না। আর আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.